সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। কেমনে মোরা হিসাব দেব মাওলার কাছে হাসরের বেলা। দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। একদিন তোর মাটির দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলায়। কিসের টাকা কিসের কড়ি তোমার, কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না পুরুষ কিংবা নারী। মাল আওলাদ বে মানা দুশ্মনাত, ঘর সে নজদীক তো চশমে কে রোশনাদ। মাল দুনিয়া খকে সারা রাদেহান, আখিরাত পরহেজগারে রা রাদেহান। ইন্নামা আমওয়ালুকুম রাজাদ গীর, মাল মুলক ই জাহাঁ বরবাদ গীর। কুল মখলুকাত গায়ে নিশিদিন আল্লাহ নামের গান, তোমার নামের এতই মধু ওগো মেহেরবান। আম গাছে আমকে দিল রে, লিচুর গাছে লিচু, আপন রবের কথা চিন্তা করে মানুষ মাথা রাখো নিচু। ফুল বাগানে কারো উসিলায় ফোটে রং বেরঙের ফুল, সে যে ধরাই অন্য কেহ নয় যে মানব, নামটি মুহাম্মদ রাসূল। সবাই কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা,
এদিকে একটু পিছনে যান তো। এরা কি এখানে কি, এরা কি এখানে কি, এরা ছাত্রকে নিচে যাও গা, এখানে কি মুরব্বীদের বসতে দাও, ওঠো যাও।
জোরে জোরে লা ইলাহা। শরীয়তের ওজন না থাকলে দাঁড়ানো ভাইরা বাবারা কিছু সময়ের জন্য প্যান্ডেলের ভিতরে বসে, সওয়াব হবে, গুনাহ মাফ হবে। এটাই জীবনের শেষ রাত্র হতে পারে। অহেতুক দাঁড়িয়ে থেকে পরিবেশটা অসৌন্দর্য করবেন না। পরিবেশ সৌন্দর্যের লক্ষ্যে মেহরবানি করে ভিতরে প্রবেশ করেন। যারা বসেছেন একটু আগায় আগায় বসেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করেন। আর জানতে চাচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজের সাথে কারো কোনো দুশ্মনী আছে? জোরে বলেন, দুশ্মনী আছে? তো মহব্বতে ঝংকার দিয়ে কালেমা পড়েন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জবান খোলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, বলুন যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না, বলুন বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর জোরে দয়া কর দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর রজনী, জুমার রজনীতে আল্লাহওয়ালা হওয়ার জন্য গুনাহ মাফের আশায় এক ধ্যানে এক খেয়ালে উচ্চ আওয়াজে আল্লাহ নামে জিকির হবে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।